Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুনের ছোট্ট একটা রান্না। তো দেখো, আমি বেগুনটাকে এরকম দু চাকা করে কেটে, একটা বড় বেগুনকে দু চাকা করে কেটে আমি সেটা জলে ভিজিয়ে রেখেছিলাম। শুনেছি জলে ভিজিয়ে রাখলে নাকি বেগুনটা খুব সুন্দরভাবে মানে মজে ভাজা হয় খুব সুন্দর, সবাই বলে তাই। তো দেখো, আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলে আমি সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ, যাতে বেগুন ভাজার সময় সুন্দর করে বেগুনের গায়ে হলুদটা লেগে ভাজা হয়ে যায়, আর লবণ দিলে ছিটকাবে না তেলটা আর কি, সেই জন্য। তো দেখো, আমি ভালো করে এখানে লবণ আর হলুদ তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দেবো বেগুনের চাকা। তো এখানে আমি অল্প তেল দিয়েছি, তাই জন্য আমি দুই চাকাই ভেজে নেব প্রথমে। তো দেখো, প্রথমে একটা চাকা মানে ঘুরিয়ে দিয়ে দিলাম, যাতে বেগুনটা সুন্দর করে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ভাজা হয়ে যায়। তো দেখো, আমি বেগুনটা এখানে ভাজা করে নিচ্ছি। আর তোমরাও এরকমভাবে চাইলে এরকম খুন্তি দিয়ে একটু চেপে চেপে মানে ভাজা করে নেবে, তাহলে বেগুনটা খুব সুন্দর ভাজা হবে। তো দেখো, যেটা তোমাদের বলেছিলাম, হলুদগুলো কি সুন্দর বেগুনের গায়ে লেগে একদম হলুদ হয়ে গেছে। তো দেখো, তারপরে আমি এরকমভাবেই ভাজা করে নিচ্ছি। তারপর লাস্টের দিকে একটু চেপে চেপে দেখছিলাম যে বেগুনটা ভাজা হয়েছে কি না, সিদ্ধ হয়েছে কি না ভেতরটা, কারণ একটা সিদ্ধ হওয়ারও তো ব্যাপার আছে, বড় বড় বেগুন, এই জন্য। তো দেখো, আমি এরকমভাবে চেপে চেপে উপর পিঠ দিয়ে চেপে চেপে দেখছিলাম যে ভেতরটা সিদ্ধ হয়েছে কি না। তো দেখো, অলরেডি অল্প অল্প সিদ্ধ হয়ে গেছে, বাট এখনও কিছুটা বাকি আছে। তো তোমরাও এরকমভাবে ভাজা করে নেবে। তো আমি কিন্তু রান্না সেরকম খুব একটা পারি না, বাট এদিক ওদিক দেখে বা মনে যেটা চায় সেটাই মানে রান্না করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি আর কি, আর আর কিছুই না। তারপর দেখো, বেগুনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি চেপে চেপে দেখেওছি। দেখো, এখনও খুন্তি দিয়ে একটু ভেতরটা মানে খুঁচিয়ে দেখছিলাম যে ভেতরটা মানে নরম হয়েছে কিনা। তো দেখো, একটা বেগুন এখনও হয়নি, তো সেটাই দেখছিলাম। তো তোমরাও দেখে নিতে পারো, কারণ বেগুনের ভেতরটা কাঁচা থাকলে কেমন একটা লাগবে, তাই না? তো তার জন্যে দেখে নেওয়াই ভালো। তো দেখো, মানে গ্যাসটা একদম অল্প করে লো ফ্লেমে দিয়ে তোমরা বেগুনটাকে খুব সুন্দর করে ভেজে নেবে, যাতে ভেতরটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো দেখো, আমার এই বেগুনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য এটা আমি তুলে নিচ্ছি। তো দেখো, ওটা এখনও ভাজা হয়নি আর ভেতরটা একটু কাঁচা ছিল, তাই ওটা আমি আরও সুন্দর করে ভেজে নেব।
তো দেখো আমার বেগুন ভাজাও এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর ভাজাটা হয়েছে এবং সিদ্ধও হয়ে গেছে খুব সুন্দর। এ দেখো চাপছি তো কি সুন্দর মানে ভেতরের দিকে ঢুকে যাচ্ছে। তো আমি এই বেগুনটা তুলে নিয়েছি। তো এবার বেগুন এই ভাজার তেলে তেলে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তারপরে আমি এক পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিচ্ছি দেখো। তো পাঁচ ফোড়নটা দেওয়া গরম তেল সাথে সাথে দেখো একদম পুরো ছটফট করে উঠেছে। তো দেখো পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে নেব তিনখানা ফাটিয়ে রাখা এলাচ। তো আমি এলাচ দিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে নেব কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা তোমরা চাইলে তেলেও দিতে পারো, পরে মশলার সাথেও দিতে পারো। আমি কিন্তু তেলেই কাঁচা লঙ্কা দিয়ে নিই, কারণ যতই মানে এটাই কাঁচা লঙ্কাটা ফুটে যায় বা তেলটা ছিটকায় তবুও আমি দিয়ে নিই। তো দেখো তারপরে আমি দিয়ে নিলাম এখানে মানে আস্ত গরম মশলা। আস্ত গরম মশলা জানি না কেন তেলে দিতে আমার খুবই ভালো লাগে। তো তোমরা চাইলে কাঁচা গরম মশলাও এখানে দিতে পারো বা এখানে শুকনো গরম মশলাও দিতে পারো। তো দেখো আমি এখানে আস্ত গরম মশলাই দিলাম। তারপরে আমি এখানে দিয়ে নিয়েছি একদম কুচি কুচি করে রাখা টমেটো। তো দেখো টমেটোটা আমি ভালো করে ভেজে এখানে যখন টমেটোতে দেখো তেল বেরোতে শুরু করে দিয়েছে তখন আমি এতে দিয়ে নেব হলুদ গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে নেব লঙ্কা গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি ধনিয়া পাউডার। তারপরে আমি এখানে দিয়ে নেব জিরে পাউডার। তো জিরা পাউডারটা একটু বেশিই দিয়েছি, কারণ জিরা পাউডার আমি একটু বেশিই দিই, ঠিক আছে। তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো পরিমাণ মতো এখানে দিয়ে নিতে পারো। তো আমি এখানে দেখো জিরা পাউডার দিলাম। জিরা পাউডার দেওয়ার পর আমি এখানে কিন্তু একটু সাম্বার মশলা দিচ্ছি, কারণ আমি প্রতিটা সবজিতেই আমি সাম্বার মশলা ইউজ করি, শুধু খুব কম যেগুলো ইউজ করতে ভালো লাগে না সেটাতে করি না। তো এটা একটুখানি সাম্বার মশলা অ্যাড করলাম, কেননা সাম্বার মশলা আমার সবজিতে দিলে সেই টেস্টটাই একটা আলাদা হয়। তো দেখো সাম্বার মশলা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি হালকা নেড়ে চেড়ে জাস্ট একটু ভাজা করে নেবো, কিন্তু যাতে মশলাটা না পড়ে সেরকমভাবে। তো দেখো আমি তারপরে এখানে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে তো ভালো মানে সবজির টেস্টটাই চলে যাবে আর সবজিটা পোড়া পোড়া গন্ধ বেরোবে। তো যাই হোক আমি এখানে দেখো জল দিয়ে দিয়েছি। তারপরে এই জলটা কিছুটা ফুটে উঠলে আমি এখানে ভাজা বেগুন দিয়ে দেবো। যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা বেগুনই দেবো। তো দেখো আস্তে আস্তে ভাজা বেগুনগুলো আমি এখানে রসে দিয়ে দিলাম।
তো সবগুলোই দিয়ে দিচ্ছি। আমি চার পিস করেছিলাম, মানে দুটো বেগুনে চার পিস। তারপরে আমি বেগুন দেওয়ার পর খুব সুন্দর করে সবজিটা ফুটিয়ে নেব। তো দেখো আমার সবজি রান্নাও কমপ্লিট, আমি একটা পাত্রে ঢেলেও নিয়েছি। তো তারপরে আমি এর ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রেসিপি কমপ্লিট। আর তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তো Like, Comment, শেয়ার অবশ্যই করবে। আজকের ভিডিও এটুকুই, টাটা।